ডনকে অনেকভাবে নানাভাবে সাফার করেছে ডন। তো ডন ছিল এটার প্রযোজক। তা ছবিটির অনেক শুটিং হয়। শাকিব খানকে নিয়ে আমি অনেকগুলো কাজ এগিয়ে যাই। তারপর থেকে ডনের সঙ্গে শাকিব খানের কি একটা মনোমালিন্য আমার জানা নেই, ছবিটা বন্ধ হয়ে যায়। সেটা আট সালের কথা, দুই হাজার আট, আজকে দুই হাজার চব্বিশ, ছবিটা এভাবেই পড়ে আছে। শাকিব খান ভালো নায়ক, পপুলার নায়ক, এবং সব দিক থেকে চুল থেকে পায়ের নখ পর্যন্ত তার সুন্দর।
আচ্ছা। সেই দুই হাজার আটের ঘটনা যদি জানতে চাই শাকিবের সাথে আপনার।
না, আমি যখন কাজ করি তখন তো শাকিব খান ছয় লাখ সাত লাখ টাকা নিয়ে থাকে।
আচ্ছা।
সেই সময় ফিল্মে তার জনপ্রিয়তাটা শুরু হয় এবং আমার কাজ চলাকালীনই তার একটা ছবি বাম্পার হিট হয়ে যায়। ছবিটার নাম প্রিয়া আমার প্রিয়া, বদিউল আলম খোকন ডিরেক্টর।
প্রিয়া।
ওই সিনেমাটা এত ভালো গেল, একই দর্শক তিনশো চারশো করে দেখে, বারবার দেখে বারবার দেখে।
আরে
ওই প্রিয়া আমার প্রিয়ার পর পরে আবার একটা সিনেমা হিট হয়ে যায় মনপুরা, গিয়াসউদ্দিন সেলিমের। আমাদের ইন্ডাস্ট্রির রূপটা চেঞ্জ হয়ে আসে। তো শাকিব খান সেখান থেকেই এবং সুপারস্টার হয়ে যায়, এবং তারপরে তো আবার আমাদের মান্না ভাই মৃত্যুবরণ করে। তো এইভাবেই আমাদের, তো যাই হোক, শাকিব খান ভালো নায়ক, ভালো অভিনেতা, তবে ইন্ডাস্ট্রির প্রতি তার দরদ কম।
রাইট, সবাই বলে। সেই সময় কোথায় কোথায় কাজ করেছিলেন একজনের ভালোবাসা?
এক জনমের ভালোবাসা শাকিব খানকে নিয়ে আমি এফডিসিতে কাজ করি, ঝর্ণা স্পটে একদিন কাজ করেছিলাম মনে হয়, আর সাত নম্বর ফ্লোরে গান করি। আট নয়ের উপরে যে দোতলায়, সেখানে একটা মেডিকেলের রুম করা হয়, ক্যাবিন, সেই ক্যাবিনে সে চিকিৎসাধীন ছিল।
ও,
তখন ডাক্তাররা তার ট্রিটমেন্ট করে, গল্পের একটা দৃশ্য, সেখানে তার শুটিং করা হয়। তারপর শাকিব খানের সঙ্গে দিঘি ছিল, দিঘিকে নিয়ে আমি কাজ করি উত্তরায় রাজউক স্কুলের সামনে, এবং সোহেল রানা ববিতা ছিল কো আর্টিস্ট, তাদের সঙ্গে কিছু কাজ করি।
বাবা!
তো বেশ এগিয়ে যায়। ছবিটার কাস্টিং খুব ভালো ছিল।
ও, কো আর্টিস্ট ছিল কে শাকিবের?
নতুন একটা নায়িকা নিয়েছিলাম, ডুনা নাম, মেয়েটা অনেক সুন্দর, অনেক প্রতিভাময়ী।
রোনা। ও,
আর তার বা সোহেল রানা ববিতা ছিল তার চাচা, এ ভাই ভাবি। আর সোহেল রানা ববিতার মেয়ে ছিল হইল দিঘি, দিঘির চাচ্চু ছিল শাকিব খান, এবং শাকিব খান দিঘির সাথে বেশ ইন্টিমেসি ছিল। মানে গল্পটাই ছিল প্রেমের, আর কিছু ফ্যামিলি ধাঁচ টেনে ভিতরে মানুষকে বিনোদন দেওয়ার চেষ্টা।
আচ্ছা আচ্ছা,
এবং শেষ পর মানে এটার শেষটা ছিল এই মৃত্যু, ট্রাজেডি।
সেটা বলছি যে একটা ছবি দিয়ে কি আসলে রাজত্ব হয় কিনা একটু জানবো।
প্রতি বছর একটি করে ছবি আসে শুধু, যেহেতু আপনার যে ছবি
শাকিব খানের রাজত্ব ইন্ডাস্ট্রিতে আপনি কোথায় দেখলেন আমি জানি না।
এই যে মানে একচাটিয়া যেহেতু একশো হলই আছে আড়াইশো।
রাজত্ব করতে হলে রাজত্ব করতে হলে আপনাকে দায়িত্ব নিতে হয়, কথা বলতে হয়, হ্যাঁ, এবং দায়িত্ব বা রাজত্ব করতে হলে আপনাকে কিছু বিলি করতে হয় অথবা আপনার কাছে লোক আসতে হয়।
জি
রাজত্ব বলতে কি বোঝানো হয়?
না বললাম না,
তো শাকিব খান যদি তার ঘরে বসে থাকে, ফিল্মের লোকের সঙ্গে যোগাযোগ না থাকে, সিনেমার মানুষের খবর না নেয় বা সিনেমার মানুষ তার খবর না নেয়, সিনেমার মানুষ তার বাসায় ঈদের দিন সেমাই না খা, বা শাকিব খান যদি ইন্ডাস্ট্রিতে এসে একটু চা পান না করে, রাজত্বটা কিভাবে তৈরি হচ্ছে আমার জানা নেই। এই ব্যাপারটা আমি আসলে বুঝি নাই।
সিনেমা হলে দেখছি যে তার ছবি দেখতে দর্শকরা হুমড়ি খেয়ে পড়েন, বছরে মাত্র একটি ছবি আসে।
না, সেটা তো জনপ্রিয়তা, সেটা তো জনপ্রিয়তা, সেটা তো হইলো আপনার সিনেমার পর্দায় তার রাজত্ব আছে, কিন্তু সে রাজত্বের যে ব্যক্তি, ব্যক্তির আপনি কিভাবে তুলনা করবেন?
হ্যাঁ, সেটা কি বল?
প্রিয়তমা যেভাবে ব্যবসা করলো, প্রিয়তমা একই দর্শক তিনবার চারবার দেখলো, আমি নিজেও দেখেছি, অসাধারণ সুন্দর ভালো ছবি।
হুম,
তো আজকে রাজকুমার নিয়ে বিতর্ক তৈরি হয়েছে, সিনেমা হল মালিকরা ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক হল মালিকরা,
রাইট রাইট। নওশাদ সাহেব বলছেন নামিয়ে দিবেন ছবি।
এটা আমি শুনি নাই, জানি না, কিন্তু আমি শুনেছি বিভিন্ন হলে যে টাকা দিয়ে নিল তারা প্রিয়তমার মতো করে চিন্তা করছে।
হ্যাঁ, আজকে দেখলাম।
যদি প্রিয়তমা চিন্তা করে এখন তো ক্ষতিগ্রস্ত, এবং রাজকুমার তো ওইভাবে ভালো যায়নি, শাকিব খান জনপ্রিয় নায়ক, এটা নিঃসন্দেহে ইন্ডাস্ট্রিতে এখন।
তো এক জনমের ভালোবাসার কথা বলছি আমি, সেই প্রেক্ষাপটে একটু বলতে চাচ্ছি যে সেই সময়টার তার কাজের যে পরিস্থিতি ছিল।
তখন সে দিন রাত কাজ করতো, বছরে আটটা নটা সিনেমা রিলিজ হতো, মিনিমাম সাতটা আটটা ছবি তার রিলিজ হতো, এবং শাকিব খান হয়তো সকাল থেকে রাত বারোটা একটা প্রচুর পরিশ্রম করতো, এটা কল্পনা করা যায় না, এত পরিশ্রম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেই জায়গাটা থেকে সরে আসার কারণ কি শাকিবের একটু জানাবেন কি? আসলে সিনেমা হলে দায়িত্ব না,
একটা বয়স হয়েছে, একটা শৌখিনতা হয়েছে, দেশ থেকে বিদেশ গিয়েছে, বিদেশ থেকে সব দেশে ঘুরেছে, শৌখিনতা হয়েছে।
মানে এখন সুপারস্টার হওয়ার।
তাছাড়া একটা সময় তো মানুষের জীবনের পরিবর্তন আসবে, তারও তো ইচ্ছা আছে সুখ শান্তি উপভোগ করার, পাইছে তো যথেষ্ট পাইছে।
আচ্ছা, একটু আরাম আরাম আয়েশ চান।
এখন আরাম এসে একটা দুইটা মুভি করলো, দেশ বিদেশ ঘুরলো, ছবির নায়ক আমি, আমি সেভাবেই আছি, থাকলাম, একটা শৌখিনতা, বিলাসিতা, আরাম আয়েশ, এটাই আমার মনে হয়।
লাস্ট কোশ্চেন, আপনি কি ওস্তাদ ছবিটা সম্পূর্ণ করবেন এক জনমের ভালোবাসা?
এটা তো প্রযোজকের ব্যাপার। ডন, মিস্টার ডন আমার অনেক বন্ধু মানুষ, হ্যাঁ, এটা ডনকে প্রশ্ন করলে ভালো উত্তর দিতে পারবে।
কথা কথা বলেছেন ডন ভাইকে বলেছে, ডন ভাইয়ের সাথে কথা হয়েছিল কিনা করব, কিন্তু আপনি কথা বলেছিলেন কিনা যে ছবিটা না করে
না, ডনকে আমি অনেকবার বলছি ছবিটা শেষ করো, কারণ এক জনমের ভালোবাসা ছবির গল্পটা ভালো, গানগুলো ভালো, কো আর্টিস্ট ভালো। তো
মানে আরেকটা প্রেমের তাজমহল হওয়ার সম্ভাবনা ছিল।
না, প্রেমের তাজমহল হওয়ার সম্ভাবনা নিয়ে কথা না, কথা হচ্ছে প্রেমের তাজমহল তো হয়ে গেছে এটা।
না, একটু পরে।
কারণ আমি আমি যখন ডাইরেক্টর হই তখন তো আমি সেভাবে ভাবিনি ব্যাপারটা যে এই ছবিটি এতটা আলোড়ন সৃষ্টি করবে বা এই সিনেমাটা মানুষের হৃদয়ে দাগ কাটবে বা আজকে চব্বিশ বছরের মাথায় বা তেইশ বছর পরে এসে প্রেমের তাজমহল নিয়ে কেউ প্রশ্ন করবে যে এত ভালো ছবি, ইতিহাস করা ছবি ইত্যাদি, সেগুলো তো মাথায় কাজ করেনি।
একটু পরে
মূলত তো প্রেমের তাজমহলের আইডিয়াটা সালমান শাহকে কেন্দ্র করে মাথায় আসছিল নাইনটি ফাইভে।
একটু রাইট, রাইট, রাইট।
তো নাইনটি ফাইভে আসছিল, মূলত এটা সিনেমা নির্মাণের জন্য তৈরি হয়নি তো কনসেপ্টটা।
হুম।
তো সালমান শাহ তো মারাই গেল। দুই হাজার সালে আমি ডাইরেক্টর হলাম, শাবনূর রিয়াজ, তখনকার বিয়ের ফুল, নারীর মনের একটা ক্রেজ, তো সেই জায়গা থেকে এই নায়ক নায়িকা নিয়ে থাকি। তো প্রেমের তাজমহল এটা হয়ে গেল। রিলিজের পর হয়তো মানুষের কাছে ছবিটা দেখার সময় একটা নতুন গল্প দেখেছে।
হয়ে গেল, রাইট।
তো বাংলাদেশে হিন্দু মুসলিম নানান প্রেক্ষাপটে ছবি হয়েছে গল্প নিয়ে, কিন্তু খ্রিস্টান মুসলিম এই প্রেক্ষাপট, এই ঘটনার ছবি আমাদের দেশে হয়নি।
রাইট, রাইট।
তো সেই জায়গা থেকে যখন দর্শকরা দেখছে যে শাবনূর খ্রিস্টান গির্জায় যায়, বাইবেল পড়ে, রিয়াজ মুসলিম কোরআন শরীফ মসজিদে যায়, তারপর ভিন্ন যে একটা ব্যাপারটা বা মসজিদ মন্দিরের যে কাউন্টার, যে ধর্মীয় যে ক্লেশটা, যে আমার মসজিদ তো পৃথিবীর মধ্যে সেরা গৃহ, বা শাবনূরের যে দৃষ্টিভঙ্গি যে আমার যিশু, আমার গির্জা, এটি আমাদের কাছে এই যে পবিত্র স্থান হিসেবে আমার কাছে এটাই সেরা।
একটু ভিন্ন ধাঁচের ছিল। হ্যাঁ। রাইট। হ্যাঁ, গির্জা। পবিত্র বা তীর্থস্থান আর কি, ইবাদতের।
আর এই দুই সেরার মধ্যে গিয়ে যে দ্বন্দ্বটা, প্রেমটা মেনে না নেওয়ার যে প্রতিবন্ধকতা রাজীব ভাইয়ের, ওদিক দিয়ে আবুল হায়াত সাহেবের, তো এই ব্যাপারগুলো মনে হয় যে দর্শকদের খুব ভালো লাগলো।
রাইট। ও বাবা!
আর গানগুলো খুব জনপ্রিয় হয়ে গেল, কারণ সুর সাধক তো আহমেদ ইমতিয়াজ বুলবুল।
সুপারহিট গান। আরে বাহ!
তো আহমেদ ইমতিয়াজ বুলবুল যে গানের যে
সৌভাগ্য হয়েছে আসলে আপনার তার
এবং যে গানের কথা লিখলেন, ছোট্ট একটা জীবন নিয়ে পৃথিবীতে কেন বলো আসা, তা আসলে তো আমরা ছোট জীবন নিয়ে আসি। তো গানের মধ্যে রোমান্টিক গান, আবার জীবনেরও কথা বলছে এবং ছবির সাথে মিল আছে।
এবং ছবির সাথে মিল আছে।
আবার যখন আমার টাইটেল সং, এ বুকে বইছে যমুনা নিয়ে অথৈ প্রেমের জল, তারই তীরে গর্ব আমি আমার প্রেমের তাজমহল, সেগুলো তো মানে বুলবুল ভাইয়ের লেখা।
যমুনা।
বা অন্তরায় যদি যান যে আছে মসজিদ আছে গির্জা, বা জানে ঈশ্বর জানে আল্লাহ, বা এই যে কথাগুলা, বা তোমার আমার প্রেম ছুতে পারে মহাশূন্য, এই যে আবেগ অনুভূতি, এটা আহমেদ ইমতিয়াজ বুলবুলের পক্ষে সম্ভব আমার ধারণা।
সেটাই। আরে
আর আমার ছবির টিম তো ভালো ছিল, ক্যামেরায় ছিল মাহফুজুর রহমান খান, দশ বারের জাতীয় পুরস্কার, আহমেদ ইমতিয়াজ বুলবুল, মাসুম বাবুল, মাসুম বাবুল, মফিজুল হক সাউন্ড রেকর্ডিস্ট, তো সিঙ্গার, আর্টিস্ট, সব মিলে আসলে টিমটাও ভালো ছিল, দারুণ টিম ছিল।
টিমটা। ওরে বাবা! হ্যাঁ, জাতীয় মানে সব সাইডটা স্ট্রং, স্ট্রং লোকগুলা ছিলেন। সাউন্ড। আচ্ছা, ওস্তাদ একটু যদি বলতেন তার রাজত্বটা এখনো শাকিব খানের।
সরি।
শাকিব খানের রাজত্বটা এখনো ইন্ডাস্ট্রিতে রাজত্ব।